বৃহস্পতিবার ছিল মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ৭২তম জন্মদিন। এ উপলক্ষে মেলার মাঠ কালী মন্দিরে বিশেষ পূজার্চনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন নিজের টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে জ্ঞাপন করা হয় জন্মদিনের শুভেচ্ছা। কাজের মধ্য দিয়ে মানুষের পরিচয় নির্ধারণ করা হয় ব্যক্তির মানদণ্ড বলে এদিন নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
কাজ ছাড়া কিচ্ছু হবে না। আর কাজের নিরিখেই আমরা, আমাদের পার্টির যে নিয়ম আছে, কাজের নিরিখেই সবাইকে নির্ধারণ করা হয় যে কে কোন কাজের জন্য উপযুক্ত। সব মানুষের মধ্যে কিন্তু একটা আলাদা আলাদা কোয়ালিটি আছে। সব কাজ সব মানুষ করবে সেটা কিন্তু যদি আমরা চিন্তা করি তাহলে ভুল হবে। এবং সবাইকে সব জায়গার মধ্যে দিয়ে একটা সমষ্টিগত যে একটা মানে কাজের উদ্দেশ্যে যে সমষ্টিগতভাবে আমরা সবাই সার্বিক উন্নয়নের যে বিষয়, তো সেই সার্বিক উন্নয়নের জন্যই আমরা সবাই একসাথে যদি মিলেমিশে কাজ করি তবেই এক নতুন ত্রিপুরা আমরা গড়তে পারবো, নতুন ভারত আমরা গড়তে পারবো। সবার মঙ্গল কামনা করছি, আপনাদেরও মঙ্গল কামনা করছি।
ত্রিপুরাবাসীর মঙ্গল কামনায় পূজা করে সবাই মিলে এই রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার উদ্যোগের আহ্বানও রেখেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমাদের বিধানসভা এবং মণ্ডলের উদ্যোগে এখানে যে ব্যবস্থা, তো আমরা অন্যান্য যেসব পার্টি বা অন্যান্য ব্যক্তিগতভাবে যেভাবে জন্মদিন পালন করে, আমরা একটু মানে ওইভাবে পালন করি। আমরা ভারতীয় সংস্কৃতিকে সামনে রেখে ঠাকুরবাড়িতে যাওয়া, কেক কাটা, এসব আমাদের মধ্যে নেই। তো আজকে এখানে প্রতিনিয়তই যখনই ঠাকুরের কাছে যাই, আর আমরা সবসময় সকালে যখন ঘর থেকে বেরোই ঠাকুরকে স্মরণ করেই বেরোই। তো সেখান থেকে বেরিয়ে প্রথমে যে প্রার্থনাটা করি, আজকেও সে একই প্রার্থনা করলাম যে সমস্ত ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা করেছি, তাদের সুস্বাস্থ্যের কামনা করেছি এবং আজকের এই মণ্ডলে এসেছি, মণ্ডলের সবার জন্য সুস্বাস্থ্যের অধিকারী হয়, তাদের জন্য মঙ্গল হয় এবং যতটুকু আমার পক্ষে সম্ভব, আমার ব্যক্তিগত উদ্যোগেই হোক, আমাদের সরকারের তরফ থেকেই হোক বা পার্টির তরফ থেকেই হোক, আমরা সবাই মিলে একসাথে এই রাজ্যকে একটা মানে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার যেটা বলছেন যে সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, যত বিভেদ থেকে আমরা দূরে থাকবো তত বেশি আমরা ইউনাইটেড থাকবো। তো এই ধরনের রাজনীতি তো আমরা আগেও দেখে এসেছি, কিন্তু এখন রাজনীতি মানে মানুষের সাথে একজনের কানেকশন যে হওয়া, এই কানেকশনের যে রাজনীতি এবং এই ধরনের যে আজকে আমার যেটা আমার আজকের বিশেষ দিনে আমাকে এখানে যেভাবে ওনারা এই অ্যারেঞ্জমেন্ট করেছে, তার জন্য আমি আট বড়দোয়ালি মণ্ডলকে আমি ধন্যবাদ দেব।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের আগেও রাজ্যের প্রথম ম্যাক্সিলোফেশিয়াল সার্জন হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন ডাক্তার মানিক সাহা। তাঁর বাবা প্রয়াত মাখনলাল সাহা ছিলেন শহরের একজন সুপরিচিত উদ্যোক্তা, যিনি 1970-এর দশকে আগরতলায় নির্মাণ করেছিলেন প্রথম ডিলাক্স সিনেমা হল। ত্রিপুরা ও কলকাতা জুড়ে একাধিক ব্যবসায়িক উদ্যোগের সঙ্গে যুক্ত ছিল তাঁর সাহা পরিবার। তবে পারিবারিক ব্যবসার ধারাবাহিকতায় না গিয়ে মানিক সাহা বেছে নেন সম্পূর্ণ ভিন্ন পথ। ব্যবসায় না জড়িয়ে চিকিৎসাবিদ্যায় কেরিয়ার গড়ার সিদ্ধান্ত নেন মানিক সাহা। পাটনার ডেন্টাল কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি স্নাতকোত্তর সম্পূর্ণ করেন লখনৌতে। জনজীবনের প্রবেশের আগে একজন দক্ষ ও মানবিক চিকিৎসক হিসেবে চিকিৎসা মহলে সম্মান অর্জন করেন ডাক্তার মানিক সাহা। ডাক্তার মানিক সাহার রাজনৈতিক জীবনের সূচনা হয় কংগ্রেসের মাধ্যমে, যদিও সেই সময় দলের সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন না ডাক্তার মানিক সাহা। 2016 সালে এক গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে তার রাজনৈতিক জীবনে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যখন 2 দশকেরও বেশি সময় ধরে রাজ্য শাসনকারী সিপিআইএমের নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারকে উৎখাত করার প্রস্তুতি জোরদার করে, তখন বিজেপিতে যোগদান করেন ডাক্তার মানিক সাহা। তিনি ছিলেন সে সময় বিজেপিতে যোগ দেওয়া প্রথম দিকের কংগ্রেস নেতাদের একজন এবং রাজ্যে রাজনৈতিক পরিবর্তনের প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা পালনকারী। বিজেপিতে যোগ দেওয়ার পর তাকে পৃষ্ঠপ্রধানের দায়িত্ব দেওয়া হয়, যেখানে বুথ স্তরের কর্মীদের তত্ত্বাবধান ও ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ রক্ষার গুরুত্বপূর্ণ কাজ দক্ষতার সঙ্গে সামলান তিনি। 2020 সালে বিপ্লব দেবকে রাজ্য বিজেপি সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার পর তাঁর উত্তরসূরি হিসেবে সুপারিশ করা হয় ডাক্তার মানিক সাহার নাম। সে প্রস্তাব গ্রহণ করে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। যদিও তিনি রাজ্য সভাপতি হন, তবুও বিভিন্ন প্রতিকূলতায় সংযমী অবস্থান গ্রহণ করেন ডাক্তার সাহা, যা পরবর্তীতে বিবেচিত হয় তাঁর রাজনৈতিক কৌশলের অন্যতম শক্তি হিসাবে। এই সংযমী ও স্থিত অবস্থানের ফলে 2022 সালে তাঁকে ত্রিপুরার একমাত্র রাজ্যসভা আসনে মনোনীত করে বিজেপি। 14 মে 2022 তারিখে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আচমকাই বিপ্লব দেবকে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে বলে এবং এরপর তিনি ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী হওয়ার আগে কখনো বিধানসভা বা সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করা এবং কোনো প্রশাসনিক পদে না থাকার কারণে প্রথম দিকে একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তবে তাঁর শান্ত স্বভাব, সংযত ভাষা এবং ধীর স্থির সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা পরিস্থিতি সামাল দিতে সাহায্য করে ধীরে ধীরে। 2023 সালের বিধানসভা নির্বাচনের আগে টানা 9 মাস ধরে জনস্বার্থভিত্তিক পরিকল্পনা, উন্নয়নমূলক কর্মসূচি ও প্রশাসনিক সংস্কারের উপর জোর দেন তিনি। এর ফলস্বরূপ বিজেপি ও তাঁর শরিক আইপিএফটি যৌথভাবে 60 আসনের বিধানসভায় 33টি আসন জিতে অর্জন করে সংখ্যাগরিষ্ঠতা। 70 বছর বয়সে দ্বিতীয়বারের মতো ত্রিপুরার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডাক্তার মানিক সাহা। একজন চিকিৎসক থেকে প্রশাসনের শীর্ষ নেতৃত্বে উঠে আসা এক অনন্য ও সংযমী রাজনৈতিক যাত্রার নিদর্শন হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.